আজকে পরন্ত বিকেলবেলা ইচ্ছে জাগলো সবাই শাড়ি পরে একটু সেলফি তুলি, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি একটু শাড়ি পরলাম, ছেলের বউরাও পরলো। তাই নাতির জন্মদিন, যার জন্য আসলাম সবাই নিজেরা মিলে পারিবারিকভাবে একটু আনন্দ ফুর্তি উপভোগ করার জন্য। বড় কোনো অনুষ্ঠান না, সামান্য নিজেদের ভিতরেই সামান্য একটু একসাথে হয়ে একটু আনন্দ ফুর্তি। তাও সবাই একসাথে হয়নি, কিছু লোক একসাথে হইলাম। তাই চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই হচ্ছে ছেলের বউ, ছেলের বউ তার ছেলেরই জন্মদিন আজকে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তা বিকেলবেলা প্রাকৃতিক দৃশ্যটা দেখেন, গ্রামের দৃশ্যটা এতটা সুন্দর যা ধারণা বার করলে অসাধারণ। তাই এই সুন্দর দৃশ্য, সেখানে একটু ছবি তুলবো, একটু ভিডিও করব না তা তো হয় না, যার জন্য চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, যার জন্য চলে আসলাম। দেখেন এই পেঁপে গাছটা কি পরিমাণ পেঁপে হয়েছে, মাশাল্লাহ খুবই সুন্দর। আপনাদের কাছ থেকে দেখাচ্ছে, দেখেন মাশাল্লাহ খুবই ভালো লাগছে। তাই চিন্তা করলাম এখন একটু ছবি ভিডিও করি। তো এখন বাজে কিন্তু কয়টা জানেন, এখন কিন্তু একেবারে সন্ধ্যার সময়। এই আইডিয়াটা পরে মাথায় আসছে, প্রথম দিকে মাথায় আসে না, তাহলে তো একটু ভালোভাবে সাজতাম, একটু ভালোভাবে ছবি তুলতাম। তা আমি শাড়ি পরতে চাইনি, তবু জোর করে আমাকে শাড়ি পরানো হলো। তা শাড়ি পরে একটু ছবি টবি তুললাম, চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। কথা দেখেন আমাদের শাড়ি পরা দেখো, নাতি শাড়ি পরলো, তা ওর সাথে অনেক মস্কারি করলাম। ছোটো মানুষ ও পরছে, আম্মু পরছে, দাদুরও পরছে, তা আমি কেন পরবো না? এখন শাড়ি খুলে ফেলছে, খুলে ব্লাউজ পরে আসে। তো একটা মজা, এইটাই তো বাচ্চাদের আনন্দ, তাই না? তো পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখি পুরোটা শেয়ার করবো। তবে সবাই এই পর্যন্ত আমি এই মুহূর্তে রাখলাম, আবার ইনশাল্লাহ ফিরে আসবে কিছু।
সেই সেই সেই
ওকে না।
ওই সেই সেই।
তোমার নাতি তো ভালো।
এটা জ্বালাবি না।
এই মুগের গ্যাস নাই মোর বাপের দ্বারে।
বাড়ি কুলে চুলা হলে দেখতে গ্যাস লাইট আছে, গ্যাস লাইটটা ঝাঁপিতে থাকার কথা।
আরে মাবুদ, হে বাজে একটা জোর।
সব সবাই লাল লাল।
দুষ্টুমি করবা না, হ্যাঁ সবাই বসো। বসো।
সারিকা দুষ্টুমি করবা না, শুধু বসো।
ওর একটু ভালো মতো বয় দিতে হয়।
থাক, ওরম ঠাইছো না। নরম খাইতে লেসকে যায়।
কই ডালু আইবে না জায়গা?
আছে ডালু
আছে।
এটা অন করে লোন করে লই।
এটা একটু কাগজ দিয়ে
এ মাই বলো, মাই বলো, সর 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 সর।
সরো সরো।
আনাপ সরো।
হ্যাপি বার্থডে
দাও না কেটে দে, ওরম না।
এই এই দিবি না, কেকে দেখ।
ও মারছে।
কেকে দিবি না, কেকে দিবি না।
হইছে। না করে।
না না না,
এখন আর দিস না।
গেছে না।
পরে আর দিস না।
কাটো কাটো।
এই নাও, এ আমা আমা।
ওগুলো
ওগুলো ফাটাস না এখনই।
কাটো কাটো কাটো
কাটো কাটো কাটো।
কাটো বাবা, কাটো বাবা, কাটো।
কাটো ময়না। কাটো এই আমার হাত দাও, হাত দাও।
বাবা।
হ্যাপি বার্থডে, তালি দাও না কেন তোমরা?
Happy
Happy birthday to you Hanu. হইছে হইছে।
ওটা দিস না।
না, নুহিন্ডে যেটা মানারি ও হেইটে বেশি দিয়ারে।
একটু একটু নাও, একটু নাও।
আর তোর ওলে
মারো মারো, খাও না কেন? ওরা দিয়ে কই? এবার দাদি দিয়ে খাও।
নুইনে দেছো।
এখন আমাদের বাড়িতে সবার ছবি উঠেছে এখানে, তার দুটো আছে, এখন মেয়ে আছে, সেই সবের সাথে।
আপনি কিছু বলেন
না, কিছু বলবো না।
কি বলবো, আপনি বলেন।
আমার বলার কোনো ভাষাই নেই।